আপনারা জিজ্ঞেসেন না আমাকে, নিজেরা ভুল করছেন, যেই বিষয় হোক, এটার দায় কিন্তু আপনাদেরকে দিতে হবে।
আচ্ছা। হ্যাঁ।
ধরেন আমরা তো ডিজাইন দিয়ে যাই, দিয়ে যাওয়ার পরে কি হয়, ভুল করে মিস্ত্রিরা, ভুল হয়, এটা স্বাভাবিক, ভুল হবে।
হ্যাঁ।
তবে আমাদের বেসিক যে বিষয়, আমরা ডিজাইন দেওয়ার পর দরকার পড়ে জানি মিস্ত্রিকে আমি 5বার বুঝাই দেবো, কন্ট্রাক্টরকে বুঝাই দেবো যাতে ভুল না করে।
জি।
কথা কি বুঝতে পারছেন? তো এখন যে বিষয়টা, আমাদের ডিজাইনটা দেখছেন যে কয় ফেজের বা কী কী দেখছেন, কোনো কিছু মিসিং আছে?
না, ঠিক আছে।
যে ডিজাইন বুঝেন সে বুঝতে পারবেন যে আসলে কি কি আছে এখানে। এমন কোনো ফাঁক ফুকুর নাই যে আপনি হচ্ছে যে আমাকে বলবেন যে নাই এখানে। প্রতিটা বিষয়ে হাইলাইট করা আছে এখানে। ইভেন কোনো যদি কিছু না পান, এখানে জেনারেল নোটসের মধ্যে পাবেন বিভিন্ন কাভারিং টাভারিং যে বিষয়গুলো, এই যে এখানে এই যে কোথায় কতটুকু কাভারিং হবে, 1.5 ইঞ্চি, 3 ইঞ্চি, যে এখানে লেখা আছে সাইডে, বটমে, ফাউন্ডেশনে, ঠিক আছে। তারপর column, beam, floor beam, slab, stair মানে সিঁড়ি, ঠিক আছে।
জি।
তারপর হচ্ছে যে আপনার ওই যে যদি সোক ফিট মানে ওয়াল থাকে আর কি, এটা যাই হোক ড্রপ ওয়াল থেকে শুরু করে প্রতিটা বিষয় কতটুকু হবে কাভারিং সব কিছু এখানে করা আছে। এই জিনিসটা এখান থেকে দেখবে, যত মানে কাভারিংয়ে যত প্রবলেম পাইবেন সব জায়গায় এখানে আসবে, ঠিক আছে। আচ্ছা, এখন এটার উপর ডিপেন্ড করে আপনি কোন রড কতটুকু কাটবেন সেটা দেখতে হবে, ঠিক আছে। আচ্ছা, আমরা মূলত যেটাতে যাব সেটা, আচ্ছা তারপর আরেকটা বিষয় আমাদের যেটা ভুল হয় সেটা হচ্ছে ল্যাফিং জোনগুলা। কথা কি বুঝতে পারছেন? ল্যাফিং জোনগুলা সবচেয়ে বেশি ভুল হয়। আমি যখন বেসে আসবো তখন ওইটাও বুঝাই দেবো, বুঝতে পারছেন বিষয়টা?
জি।
মানে আমি যখন এখন বেসের জন্য আসছি, এখন ড্রয়িং দিতে আসছি, আপনাদের বেসের মধ্যে যে ভুলগুলো হবে এগুলো বুঝিয়ে দিচ্ছি। যখন হচ্ছে বেসে আসবো তখন শর্ট কলাম, কলামে কী কী প্রবলেমগুলো হইতে পারে, সলিউশন কী করবেন সেটা বুঝিয়ে দেবো। গ্রিড লাইনগুলা, লেআউটগুলো দিছেন এখন দেখা, ঠিক আছে।
জি।
এখন যেই আমাদের ফুটিংয়ের কাজটা, এখন কি করবেন, প্রথমে আমাদের যত ফিট মাটি কাটতে হবে, মাটি কাটতে হবে। মাটি কাটার সময় দেখা যায় অনেক মাটি রাখা নিয়ে ভেজাল হয়, কারণ এরকমভাবে মাটি কাটতে হবে। দেখবেন আপনাদের মধ্যে মাটি কাটলে একটা এরকম হয়ে যায় বাঁকা, একটা তেরা এরকম হয়ে যায়। আপনাকে যেটা করতে হবে, চারপাশ দিয়ে সুন্দরভাবে রশি ধইরা সবগুলো যাতে সমানভাবে মাটি কাটে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। কথা কি বুঝতে পারছেন? মাটি কাটার পর আমার যতটুক 5 ফিট 7 ফিট যতটুকু থাকে মাটি কাটলেন, কাটার পর আপনাকে যেটা করতে হবে বালি এবং হচ্ছে খোয়া যেটা, ঠিক আছে, এটা দিয়ে মিক্সড করে দুরমুশ করে বসাবেন। এটা ধরেন 4 ইঞ্চি লেয়ার হইতে পারে, 5 ইঞ্চি লেয়ার হইতে পারে, এটার ম্যাকাডেম বলে। কথা কি বুঝতে পারছেন? খোয়াগুলো ওই বড় বড় খোয়া আছে না, ওই ধরনের খোয়াগুলো দিতে পারেন, সমস্যা নেই। দিয়ে এটা ভালোভাবে দুরমুশ করতে হবে। করার পর হালকা পানি দিয়ে দুরমুশ করতে হবে। করার পর তারপর হচ্ছে যে আপনি বেস করবেন, ঠিক আছে। এটা এক এক বিল্ডিংয়ের জন্য এক এক রকম হইতে পারে বিষয়টা। এই যে আপনি কতটুকু দিবেন সিসি ঢালাইটা, এটা ডিপেন্ড করে আপনি কী ধরনের বিল্ডিং করতেছেন, হাই রেজ বিল্ডিং করতেছেন না নর্মাল বিল্ডিং করতেছেন। তো প্রথমে অবস্থা হচ্ছে বেসে যে আপনি সিসি ঢালাই দিবেন, ঠিক আছে। সিসি ঢালাই কয় ইঞ্চি এটা? এটার মধ্যে আছে 3 ইঞ্চি সিসি ঢালাই। 3 ইঞ্চি সিসি ঢালাই দেওয়ার পর তারপর ব্লক বানাবেন। ব্লকগুলো কত হবে? 1:1 অনুপাতে, এক ভাগ সিমেন্টের সাথে এক ভাগ বালি দেওয়া ব্লক বানাবেন।
ব্লক তো 3 ইঞ্চি বানাই।
হ্যাঁ হ্যাঁ, 3 ইঞ্চি মানে 1:1, বুঝতে পারছেন?
বুঝতে পারছি, মানে এক বস্তা সিমেন্টে এক বস্তা বালি,
মানে কোয়ালিটিটা, হ্যাঁ, যাতে এটা যাতে যা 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 না হয় একটু ভালোভাবে বানাবেন। ওই যে 3 ইঞ্চি 5 কাইটা বানাইতে পারেন, অথবা বিভিন্ন আপনার যেটা যেভাবে ভালো মনে হয়,
3 ইঞ্চি পাইপ দিয়ে। হ্যাঁ,
আচ্ছা।
ঠিক আছে, করলেন। ওইটার জন্য চারোপাশে যাতে কাভারিং থাকে, আপনি এরকম করেন না যে মাটির সাথে হচ্ছে যে ডালাই দিয়ে দিলেন।
চারপাশেও 3 ইঞ্চি করে কাভারিং থাকবো, কাভারিং থাকবে।
হ্যাঁ, চারোপাশে কাভারিং যাতে থাকে, 3 ইঞ্চি যাতে থাকে, কাট দিবেন।
হ্যাঁ,
যেই পাশটার মধ্যে দেখা যাচ্ছে সীমানা ওয়াল প্রয়োজন পারতেছেন না, এটা আমাকে জানাবেন কেন পারতেছেন না, সেটা আমি দেখা যদি সম্ভব হয় অন্য কোনো ফন্তা থাকে বলবো, কিন্তু 100% দিতে চেষ্টা করতে হবে। আমি তো দেখে গেলাম এই জিনিসটা করতে হবে। তো বেস পর্যন্ত যদি আপনি এভাবে করেন সম্পূর্ণ ডালাইগুলো, আবার আছেন লেফে, অনেক সময় দেখা যায় আপনার রড বাসায় গিয়ে কী করেন, ওই বেজের মধ্যে হচ্ছে টানার মধ্যে দেখবেন জোড়া দিয়ে দেয়। আমি পাইছি, ঠিক আছে, অনেকগুলো পাইছি এরকম। আপনাকে রডটা আগে কাটতে হবে।
অনেকে দিয়া দেয় আর কি।
কিভাবে কাটতে হবে? যেমন কলামের রড কাটতেছেন, আগের থেকে যদি চিন্তা করেন তাহলে কি সবগুলো জোড়া একসাথে পড়ে?
জি। না।
না
হ্যাঁ, আগের থেকে অল্টারনেট করে দিলে পড়বে? পড়বে না। আগের থেকে আপনাকে চিন্তা করতে হবে। তো বেজের রড যদি কয়েকটা টিকেও যায়, দেখতেছেন যে আসলে এখানে কাইটা দিলে এখানে হচ্ছে যে 3 ফিট, এটা কোনো কাজে লাগতেছে না, তখন যেটা করবেন এই রডটা বাদ, এটা কাটার দরকার নেই। তাহলে 3 ফিট, ওখানে হচ্ছে 5 ফিট, 8 ফিট, তখন দেখা যায় বিমের মধ্যে আপনি কাজে লাগাতে পারলেন, এটা একটা টপ হিসাবে, একটা বটমের হিসাবে ব্যবহার করতে পারবেন।
জি।
কিন্তু আপনি যদি কাইটা দেন তখন কিন্তু আর এটা ব্যবহার করতে পারবেন না, অফসেট হয়ে গেল।
না, এটা অফসাইড হয়ে যায়।
আপনাকে এরকমভাবে রডগুলো বাঁচাইতে হবে, তাইলে আর কাটা পড়বে না।
জি।
এটা হচ্ছে যে ওখানের বিষয়। বেজের মধ্যে হচ্ছে জোড়া রড দেওয়া দরকার। তারপর হচ্ছে যে বেজের মধ্যে হচ্ছে আপনি হুক দিবেন, মাটাম যেটারে বলেন,
জি।
মাটাম
মাটাম দিবেন, 3 ইঞ্চি করে দিলেই হবে যথেষ্ট। ড্রয়িংয়ে আর একটু বেশি আছে মনে লাগবে না,
3 ইঞ্চি না, আমরা 6 ইঞ্চি করে লইছি।
6 ইঞ্চি কাট।
ও 6 ইঞ্চি ড্রয়িংয়ে কিন্তু আছে।
জি।
ড্রয়িং এ 6 ইঞ্চির বেশি আছে, কিন্তু আমরা 6 ইঞ্চি
হ্যাঁ, তো 6 ইঞ্চি, হ্যাঁ
আমরা 6 ইঞ্চি কাইটা নিছি।
অনুপাতে লইছি
তাইলে ঠিক আছে, সমস্যা নাই। আমি 3 ইঞ্চি বলি মিনিমাম। আর এটা হচ্ছে যে আমাদের র ফাইল, ঠিক আছে, আমাদের ড্রয়িংয়ে কোনো ইয়া থাকে না, যেটা দেওয়া দরকার এটা দিয়ে দিই আমরা, ঠিক আছে।
না, আমরা 6 ইঞ্চি হিসাব করে লইছি।
তো 6 ইঞ্চি যদি আপনার দিয়ে থাকেন তাহলে ওকে।
জি।
আর হচ্ছে যে ওই যে যদি 6 ইঞ্চির উপরে একটা রড দেয় না চারপাশ দিয়া,
চারিপাশে
হ্যাঁ, ওইটা হই।
হ্যাঁ বাইন্ডার রডটা,
বাইন্ডার বাইন্ডার
হ্যাঁ।
এটা বাইর দিয়ে দিবেন না, ভিতর দিয়ে দিবেন।
এটা ভিতরেই থাকে
আরে ভাই এরকম বহুত দেখছি, মানে দিছে বাইর দিয়ে, এখন যাই দেখে যে কভারিং নাই, পরে আমার সাথে ভাই কভারিং নাই কি করার, হ্যাঁ, খুলো, ঠিক আছে, খুললা এটা করছে।
হয়। মার খেয়ে গেছে অন দিয়া।
তো এই জন্য আগে বলে যাইতেছি আপনারা পারলে ভালো, না পারলে আমি বলে যাচ্ছি, ঠিক আছে।
না,
আলহামদুলিল্লাহ।
এটা ভিতরেই থাকবে।
আচ্ছা, এই কলাম শর্ট কলামটা বলে দিচ্ছি। শর্ট কলামের কিন্তু অনেক সময় দেখা যায় আমরা জানি কি 15 15 কলাম দিছি মাটির নিচে 3 ইঞ্চি কাভারিং সহকারে,
হ্যাঁ।
3 ইঞ্চি
হ্যাঁ।
হ্যাঁ।
কাভারিং সহকারে।
তারপর উপরে এসে এটা কিন্তু কলামের তাহলে রড রিং কত কত হবে?
রিং নয় না
9 9। আপনি এরকম জানেন আপনার 8 8 রিং দেওয়া দিচ্ছে, কথা কি বুঝতে পারছেন?
না তো হবে না এটা,
তো আবার এরকম অনেক পাইছি ভাই, কি করছে যে আগে কমাইয়া দিছে, কমাইয়া পরে ঝামেলা লাগাই দিছে পড়া,
15 কলমে তো হিসাবে 12 লাগে।
মানে আর ওই চুরি কমাই লাইছে আর কি।
কথা কি বুঝতে পারছেন? হ্যাঁ, তো এটা হচ্ছে বিষয়। তো আপনার ধরেন 100 সিঁড়ি বানাই নিছেন, এখন কি করবেন সিঁড়িগুলো?
এগুলা আউট হয়ে যাব।
হ্যাঁ,
এখন বাদ দিয়ে দিতে বানাইলে যদি এগুলা দেয় তোর কাভারিং বেশি হয়ে যাবে।
তো এই হচ্ছে বিষয়। তো এখন আপনাদেরকে বলি, আমি আবারও বলে দিচ্ছি, যদি কোনো ভুল থাকে আমাকে জানাবেন। যদি মনে করেন ড্রয়িংও কোনো আপনার মনে হয়েছে যে ভাই এটা তো আমার মিলতেছে না, এরকম কাজ কখনো করি নাই, আপনার কাছে ভুল মনে হইতেছে, কিন্তু আপনার কাছে ভুল মনে হয় আমার কাছে রাইট থাকতে পারে,
এখন
জি।
ঠিক আছে?
একটা বিষয় একটা, আচ্ছা
আমার কথা শুনে নেন, আমার কথা শুনে নেন, তখন আপনি আমাকে আগে জানান, যদি আপনি না জিজ্ঞাসা করে নিজে ভুল করেন, এটার দায় কিন্তু আপনাদেরকে দিতে হবে।
এটার সমস্যা নেই।
কথা কি বুঝতে পারছেন?
জি।
আপনারা জিজ্ঞাসেন না আমাকে, নিজেরা ভুল করছেন, যেই বিষয় হোক, এটার দায় কিন্তু আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ।
কিন্তু যদি হচ্ছে যে আপনি আমাকে জিজ্ঞাসা করে করেন, আমি আপনার প্রপার সলিউশন দিয়ে দেবো। বেজের মধ্যে তো 100% লাগবে ভাইব্রেটার, ঠিক আছে? আমিও 100% বলি বিম আর হচ্ছে যে আপনার স্ল্যাব, মানে আরসিসির মধ্যে এখন কেউ এগুলো ছাড় দেয় না। কথা কি বুঝতে পারছেন? এখন আপনারাও 100% চেষ্টা করবেন, চেষ্টা না করবেনই, সেটা হচ্ছে যে ওই যে বেজ, বিম, তারপর হচ্ছে যে স্ল্যাব। মানে আমরা তো এখন কলামের মধ্যেও বলি, কলামের মধ্যে এখন আপনারা যদি বলেন যে ভাই 12 বাই 12 কলাম আমরা ভাইব্রেটার দিলে সুইটা যায়, তাইলে আমি বলবো যে আপনারা মিস্ত্রি না।
সুইটা।
না না, সুইটা যাইবো এটা কোনো
এটা যে বলছে তাহলে সে হচ্ছে মিস্ত্রির মধ্যে পড়ে না।
না না, ছুটে যাবো বলতে কোনো শব্দ নাই, কিন্তু বিষয়টা হয়েছে কি স্যার, এইখানে
হ্যাঁ, এটা আপনি মানেন কি না? হ্যাঁ, যদি বলেন আপনি বলেন যে ভাই সুইটা গেছে, তাহলে আপনি ভাই মিস্ত্রির মধ্যে বলেন।
ওইভাবেই করতে হইব।
বছর আছে একদম খারাপ দেয় নাই রেটটা, কেউ যদি বলে রেট খারাপ দিয়েছে, আমি বলবো না, রেট ভালোই দিয়েছে আপনাকে, ঠিক আছে? তবে ভাই কাজটা ভালো করতে চেষ্টা করেন। ওনার একটা স্বপ্নের বাড়ি, ওনার আজীবনের কামাই দিয়ে এটা করতেছে।
আলহামদুলিল্লাহ। জি
কথা আমার হোক আপনার হোক, সেম কিন্তু এই বিষয়টা, ঠিক আছে?
জি জি।
তো আপনাদেরকে আমি এই রিকোয়েস্টগুলো করে গেলাম যে এগুলো ভাই হানিকম আমি কোনোভাবে মানবো না,
না, এমনি এমনি দরকার হলে
ঠিক আছে?
ঠিক আছে এটা।
ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বলে এটা আনার চেষ্টা করেন।
আমার বিষয়টা আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি, আমার বিষয়গুলো আমি ক্লিয়ার করে দিচ্ছি, আমার এই জিনিসগুলো লাগবে, আমি আপনাদেরকে একদম রেকর্ডেডভাবে বলে গেছি, আমি এইভাবে করবো। আর যদি আপনাদের কোনো প্রবলেম থাকে, একবার না 10 বার প্রবলেম হলে 10 বার আমাকে কল দিবেন,
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, কল দিবেন, না দরকার নেই, যে
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? আবার এরকম করেন না যে ভাই 1 মিনিট পর পর ভাই এটার জন্য একটা, আমি ভাই তাহলে ফোনে ধরবো না,
সমস্যা নোটিশ কল দিবেন।
না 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 না
ঠিক আছে? আপনারা ফোন দিবেন, 4-5টা প্রবলেম একবারে, আমার কথা শুনে নেন, 4-5টা প্রবলেম একবারে আমাকে দেন, আমি আপনাকে সলিউশন করে দিচ্ছি।
স্যার, আমরা জি জড়ো করে জি।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।